পবিত্র সালাতুল জুম্মা আদায়ের উদ্দেশ্যে সকলের ঊর্ধ্বে সর্বোত্তম করে আল্লাহ তাআলার সান্নিধ্য পাইয়ে আল্লাহ তাআলার ঘর মসজিদে আমাদেরকে মেহমান করে আনলেন। সুস্থ অবস্থায় আসতে পেরে বসতে পেরে আল্লাহ তাআলার শানে শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম পেশ করছি আমাদের আদর্শ, আমাদের ভালোবাসা, আমাদের ব্যক্তিত্ব, আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে নির্দিষ্ট মাত্রায় প্রত্যেকের সময় বেঁধে দিয়েছে। যার যখন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, সে এক সেকেন্ড আগে এবং পরে দেরিও করতে পারবে না, আবার তাড়াতাড়িও করতে পারবে না, সময়ও নিতে পারবে না, দিতেও পারবে না। যখন যার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, বলেন তো দেখি, পৃথিবীর সকল সমস্যার সমাধান আছে, কিন্তু মৃত্যুর কোনো সমাধান, সলিউশন আছে? মৃত্যুর কোনো সলিউশন, সমাধান নাই। পৃথিবীতে সকল সমস্যার সমাধান আছে, কিন্তু মৃত্যুর কোনো সমাধান নাই। আমাদের সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাই লাগবে। এই বিশ্বাস কোনো নাস্তিক, কোনো ইমানদার, মুসলিম অথবা অমুসলিম সকলকে করা লাগে বা করে। মৃত্যু আমাদের হবে, আবার এই কবরে যখন রাখা হবে, কবর পর্যন্তই সমাপ্তি, নাকি কবরের পরে আরেকটা জিন্দেগি, আরেকটা সময় আমাদের জন্য অপেক্ষায়মান? বলেন তো সেই সময়ের নাম কি? আরও জোরে বলেন, সেই সময়ের নাম কি? কেয়ামত, ময়দানে মাহশারাম। আমাদেরকে চারটা ভাগে বিভক্ত করা হয়েছে। জোরে বলেন কয়টা ভাগে? মাঝে মধ্যেই আমি বলি, একটা হলো যখন আমরা রুহের জগতে ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনার অনুগ্রহ রহমত দ্বারা রুহের জগৎ থেকে, প্রাণীকুল থেকে মানবকুলে সৃজন করে মায়ের গর্ভের ভিতরে পাঠালেন। দ্বিতীয় স্টেপ, মায়ের গর্ভ থেকে আমরা এখন বিদ্যমান করতেছি তৃতীয় স্টেপে, তৃতীয় ধাপে, তার নাম হলো পৃথিবী। জোরে বলেন তার নাম কি? আবার এই পৃথিবী থেকে আমরা বিদায় নিব একদিন, মারা যাব। মারা যাওয়ার পরে কবরে রাখবে, ওই কবর থেকে আমাদেরকে আবার উঠানো হবে। সেই সময় আর একটা সময় আমাদের জন্য অপেক্ষা করতেছে, তার নাম হলো ময়দানে মাহশারাম, কেয়ামতের মাঠ, ময়দান। এই চারটা ধাপে ধাবিত করে থাকে আল্লাহ আমাদেরকে। আমরা অবস্থান করতেছি কত নম্বর অবস্থানে?
কত নম্বর অবস্থানে? 3 নম্বর অবস্থান। আমাদের সকলকে মৃত্যুবরণ করতে হবে। কেউ যদি সুদৃঢ় পাহাড়ের পাথরের গুহায়ও লুকিয়ে থাকে, তারপরেও মৃত্যু তার সাথে মোলাকাত করবে। এটা কার ওয়াদা? আল্লাহর ওয়াদা। মৃত্যুর পরে আল্লাহ আমাদেরকে যখন একত্রিত করবেন, কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে উঠাবেন, দুইটা দলে বিভক্ত করবে। জোরে বলেন কয়টা দল? আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে 58 নম্বর আয়াত, 59 নম্বর আয়াতে রব্বুল আলামিন বর্ণনা করছেন, কিয়ামতের ময়দানে যখন আমাদেরকে উঠানো হবে, দুইটা দলে আমাদেরকে বিভক্ত করা হবে। এক দল যাবে জান্নাতে, আর এক দল দাঁড়িয়ে থাকবে, অপেক্ষামান থাকবে। তাদের বিচার হবে, নিশ্চিত ভবিষ্যৎ জাহান্নাম। জোরে বলেন কয়টা দল? বুঝে থাকলে আরো জোরে সরে উত্তর দেন, জোরে বলেন কয়টা দল? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, প্রথম দল যারা জান্নাতে যাবে, পৃথিবীতে যারা শিরিক করে নাই, আল্লাহর ইতাআত আনুগত্য যারা করেছে, রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ফেরেশতাদেরকে দিয়ে ডান হাতে তাদের আমলনামা দিয়ে দিবে, আর তাদেরকে ফেরেশতারা সালাম দিবে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। জোরে বলি আল্লাহু আকবার। যারা জান্নাতি হয়ে যাবে কত সম্মাননা দিবে দেখেন। যারা জান্নাতি হয়ে যাবে তাদেরকে বরণ করার জন্য, তাদেরকে সাদরে গ্রহণ করার জন্য ফেরেশতাদেরকে আল্লাহ দাঁড় করিয়ে রাখবেন, আর ফেরেশতাদেরকে নির্দেশ দিবেন, হে আমার ফেরেশতারা, যারা জান্নাতি হয়ে গেছে তাদেরকে সালাম দাও, সালামুন কাওলাম মির রব্বির রহিম, আমি আল্লাহর পক্ষ হতে তাদেরকে সালাম দাও, আমি আল্লাহ তাদের উপরে রহমত বর্ষিত করতেছি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আর দ্বিতীয়ত যারা জাহান্নামে যাবে, যাদের বিচার হবে, আল্লাহ রব্বুল আলামিন 59 নম্বর আয়াতে তাদের ব্যাপারে বলতেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। জোরে বলি আল্লাহু আকবার। যারা মুজরিম হবে, যারা জাহান্নামী হবে, যাদের বিচার করা হবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, যারা জান্নাতি হয়ে গেছো তোমরা জান্নাতে চলে যাও, তোমাদেরকে সালাম দিলাম। আর যারা মুজরিম হবে, আল্লাহ রব্বুল আলামিন বলবেন তোমরা আলাদা হয়ে যাও। মুজরিম যারা হবে কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে সেদিন 9টা আফসোস করবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বর্ণনা করছেন। জোরে বলেন কয়টা আফসোস?
কিয়ামতের ময়দানে মুজরিম যারা হবে 9টা আফসোস সেদিন করা লাগবে। জোরে বলেন কয়টা আফসোস? জোরে বলেন কয়টা আফসোস? এই একই শব্দ কোরআনে ইয়া লাইতানি, ইয়া লাইতানি, এই একই শব্দ দ্বারা 9টা জায়গায় আল্লাহ 9টা আফসোসের কথা বলতেছেন। আফসোসটা খুব সাধারণভাবে হবে না, সেদিন আফসোস করবে এমন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন সেদিন যারা আফসোস করবে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে সেদিন যারা আফসোস করবে তাদের অবস্থা হবে এমন, ওয়ায়াউমা ইয়াউদ্দুয যালিমু আলা ইয়াদাইহি, তারা আফসোস করবে আর নিজেদের হাত কামড়াতে থাকবে, কামড়াতে কামড়াতে হাত পুরা কামড়িয়ে খেয়ে ফেলবে, তারপরেও তার জ্ঞান ফিরবে না, হুঁশ ফিরবে না। তাহলে বুঝেন আফসোসটা কেমন হবে। হাত কামড়িয়ে খেয়ে ফেলতেছে, কোনো শরীরে কোনো ব্যথার কোনো বেগ আসতেছে না, অবস্থা কেমন হবে ভয়াবহ, একটু চিন্তা করেন তো। কিয়ামতের ময়দানে কয়টা আফসোস করবে বললাম? আরো জোরে বলেন কয়টা? এই 9টা আফসোসের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বর্ণনা করছেন। এই 9টা আফসোস যেন আমাদেরকে করা না লাগে, দুনিয়া থেকে আমরা সংশোধনী হয়ে এই আফসোসের জায়গাগুলো আমরা পূরণ করে তারপরে মৃত্যুবরণ করব, পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, সকল বলি আমিন। আফসোস নম্বর 1, 1 নম্বর আফসোস কিয়ামতের ময়দানে সেদিন করবে যারা আফসোস করবে মুজরিম হয়ে যাবে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে যখন পৃথিবীর যত পশু পাখি আছে সকল পশু পাখির বিচার আল্লাহ করে দিচ্ছে। পৃথিবীতে শক্তিশালী গরু যেগুলো ছিল, শক্তিহীন যেগুলো গরু তাদেরকে আঘাত করেছে, করে না? এরকম ঘটনা হয় না? আমাদের বাড়ি সকল গোয়ালি যেগুলো গরু থাকে সব গরুর গায়ে কি শক্তি এক থাকে? স্বাস্থ্য কি এক থাকে? এক গরু আর এক গরুকে গুঁতো দেয় কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে যেই গরুর শক্তি ছিল না, যেই গরুর শক্তি ছিল সেই গরু যখন তাকে আঘাত করেছিল, যেই ছাগলের গায়ে শক্তি ছিল না আর এক ছাগলের গায়ে আঘাত করেছিল, যেই পাখির গায়ে শক্তি ছিল না আর এক পাখি তাকে আঘাত করেছিল, এইভাবে পশু পাখি প্রতিনিয়ত মারামারি করে থাকে, থাকে কিনা? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে একত্রিত করবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ায় তারা যতটুকু পরিমাণ আঘাত করেছে, কিয়ামতের ময়দানে যারা আঘাতপ্রাপ্ত হয়েছিল তাদেরকে শক্তি দিয়ে দিবে। শক্তি দিয়ে দেওয়ার পরে আল্লাহর নির্দেশ আসবে, তোমার সেই দুনিয়ার প্রতিশোধটা তুমি নিয়ে নাও। গরু তার প্রতিশোধ নিবে, ছাগল তার প্রতিশোধ নিবে, পাখিগুলো তাদের প্রতিশোধ নিবে। এইভাবে সব প্রাণীর প্রতিশোধ নেওয়া শেষ। বিচার করবে কিয়ামতের ময়দানে দুইটা প্রাণীর। জোরে বলেন কয়টা প্রাণীর?
বুদ্ধি থাকলে বলেন তো কোন কোন প্রাণী? বুদ্ধি থাকলে বলেন তো কোন কোন প্রাণীর বিচার করবে আল্লাহ? হ্যাঁ, যাক বুদ্ধি আছে, আমাদের বুদ্ধি আছে। যাই হোক, আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, বলি আমিন। বিচার করবে মাত্র দুইটা প্রাণীর, এক জিন এবং দুই হলো মানুষ, এদের বিচার করবে আল্লাহ। আর পশু পাখি যারা আছে তাদের সমপরিমাণ আঘাত দিয়ে আল্লাহ নির্দেশ করবেন তোমরা মাটি হয়ে যাও। মুজরিম যারা হবে ওই সময়, মুজরিম যারা হবে এক নম্বর আফসোস করে করে আল্লাহর কাছে বলবে আর হাত কামড়াতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি কুনতু তুরাবা। জোরে বলি আল্লাহু আকবার। সেদিন মুজরিম যারা হবে তারা আফসোস করবে আর আল্লাহর কাছে বলবে, আল্লাহ ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আর যদি আমরা মাটি হয়ে যেতাম, আফসোস, আর যদি মাটি হয়ে যেতাম কতই না ভালো হতো। এই আফসোস কি আপনারা করতে চান? বলেন, আফসোস কি করতে চান? তাহলে আফসোসের সমাধান আছে না নাই? আফসোস যেন করা না লাগে। রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেদিন শুনিয়ে দিবেন, আমি আল্লাহ তোমাদেরকে পৃথিবীতে বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, হাত দিয়েছিলাম, কান দিয়েছিলাম, চক্ষু দিয়েছিলাম। রব্বুল আলামিন বলবেন সেদিন তেলাওয়াত করে করে শোনাবেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহিস সুম্মুল বুকমুল্লাযীনা লা ইয়াকিলুন। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমি পৃথিবীতে বলেই দিয়েছিলাম কোরআনে, যাদের বিবেক বুদ্ধি আছে, পশু পাখির বিবেক বুদ্ধি নাই, আজ তাদের এই জন্য তাদেরকে মাটি বানিয়ে দিলাম। কিন্তু তোমাদেরকে বিবেক দেওয়া হয়েছিল, বুদ্ধি দেওয়া হয়েছিল। তোমরা যারা বিবেক বুদ্ধি দ্বারা নিজেদের ভালো কাজ কোনটা খারাপ কাজ কোনটা বিবেচনা করতে পারো নাই, আমি আল্লাহ বলেছিলাম তোমরা হলে দুনিয়ার সব থেকে নিকৃষ্ট প্রাণী। একথা কি বলতেছেন? আল্লাহ সেদিন বলবেন যে তোমাদেরকে তো বিবেক দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, কিন্তু তোমরা বিবেক দ্বারা বুদ্ধি দ্বারা বিবেচনা করো নাই। কিন্তু ওই সমস্ত পশু পাখির বিবেক দেয়নি, বুদ্ধি দেয়নি, এজন্য তাদের বিচার আজ মাটি হয়ে গেছে তারা। কিন্তু তোমাদের বিবেক বুদ্ধি দিয়েছিলাম, তোমরা কাজে লাগাও নাই, এজন্য পশু পাখির থেকেও নিকৃষ্ট। অন্যত্র আরেকটা জায়গায় আল্লাহ বলছেন, লাহুম কুলুবুল্লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল্লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল্লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বালহুম আদাল। আল্লাহ বলছে, যাদের কান দিয়েছি কান দ্বারা শোনে না, চোখ দিয়েছি চোখ দ্বারা দেখে না, বিবেক দিয়েছি বিবেক দ্বারা বিবেচনা করে না, তারা হলো পশু। জোরে বলেন তারা কি?
আমরা এখানে যারা আছি, বসে আছি, আমাদের ভালো করে দেখেন তো, নিজেদের দিকে একটু তাকিয়ে দেখেন, চোখ কান বিবেক বুদ্ধি আমাদের সবার আছে না নাই? এখানে কি কোনো পাগল আছে নাকি? তাহলে এই আয়াত আমাদের জন্য না? এই বিবেক দ্বারা, বুদ্ধি দ্বারা, চোখ দ্বারা, কান দ্বারা যারা বিবেচনা করে না, দেখে না, শুনে না, আল্লাহ বলছেন তারা পশু। তারপরে বলছেন বালহুম আদল, বরং পশুর থেকেও নিকৃষ্ট। অনেক শিক্ষিত লোক আছে আমাদের সমাজে, ইসলামের কথা, ইসলামের বাণী, কোরআনের বাণী যখন স্পষ্ট ভাষায় তাদের সামনে বলা হয়, জ্ঞান থাকা সত্ত্বেও অনেক লোক মুখ ফিরিয়ে নেয়, এরকম লোক আছে না নাই? ইভেন আপনাদেরকে যখন বলা হয় নামাজ না পড়লে এই হবে সেই হবে, জাহান্নামে যাওয়া লাগবে, আচ্ছা নামাজ পড়া লাভ না ক্ষতি? লাভ। এ কথা আমরা বলতেছি লাভ। নিজেদের জন্য নিজেদের স্বার্থে নামাজ পড়তে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হলে নামাজ পড়া লাগবে, এইটা আমরা জানি, জানি না? আমরা স্বীকার করি। তারপরেও এইখানে যখন প্রতি শুক্রবারে বলা হয়, বিভিন্ন ওয়াজ মাহফিলে বলা হয় নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, খারাপ কাজ কইরেন না, ভালো কাজ করেন। আচ্ছা বলেন তো দেখি, আমরা ভালো কাজ করি নাকি খারাপ কাজ করি বেশি? কোনটা করি বেশি? কোনটা করি? খারাপ কাজ। তাহলে আমরা যেহেতু বিবেক বুদ্ধি আছে, কাজে লাগাই না, আল্লাহর ভাষায় আমরা মানুষ না, আমরা পশুর থেকেও নিকৃষ্ট। এটা আমার ভাষা নাকি আল্লাহর ভাষা? আল্লাহ রাব্বুল আলামিন বিবেক বুদ্ধি দ্বারা এই পৃথিবী থেকে নিজেদেরকে সংশোধনী হয়ে ওই আফসোস যেন করা না লাগে, আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করুন, সকলে বলি আমিন। আফসোস কয় নম্বর আফসোস বললাম? এক নম্বর। কি বলবে? হায় আফসোস সেদিন, কি বলবে সেদিন? মাটি হয়ে যেতাম। আপনারা ঘুমায়েন না, উত্তর দিবেন। এক নম্বর আফসোস, কিয়ামতের ময়দানে কি করবে, কি বলবে? হায় আফসোস যদি আমি মাটি হয়ে যেতাম। সূরা নাবার শেষের দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই আফসোসের কথা বলতেছেন। দুই নম্বর আফসোস সেদিন করা লাগবে যারা দুনিয়া থেকে মুজরিম হয়ে কিয়ামতের ময়দানে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুজরিম যারা হবে সেদিন তারা আল্লাহর কাছে আফসোস করবে আর নিজেদের হাতগুলো কামড়াতে থাকবে। তারা বলবে ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। জোরে বলি আল্লাহু আকবার। সেদিন আল্লাহর কাছে আফসোস করে করে ডেকে বলবে, আল্লাহ হায় আফসোস, দুনিয়া থেকে যদি কিছু ভালো কাজ করে আসতাম, যদি একটু ইবাদত করে আসতাম, আজ এই আফসোস করা লাগতো না। তখন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তেলাওয়াত করে শুনিয়ে দিবেন, তোমাদেরকে দুনিয়ায় কেন পাঠিয়েছিলাম, দুনিয়ায় যাওয়ার উদ্দেশ্যটা কি ছিল। রব্বুল আলামিন আমাদেরকে সেদিন তেলাওয়াত করে শোনাবেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। বলেন তো দেখি, এই পৃথিবী কার? এই আসমান যিনি সৃষ্টি করেছেন তিনি কে? জমিন যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আমাদের যিনি সৃষ্টি করেছেন তিনি কে? আমরা পৃথিবীতে এসেছি কার গোলামি করার জন্য? করি কার গোলামি? শয়তানের গোলামি করি। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তোমাদেরকে আমি বলে দিয়েছিলাম, এই পৃথিবীতে তোমাদেরকে একটা মাত্র উদ্দেশ্য করে তোমাদেরকে পাঠিয়েছি। তোমাদের সৃজন হয়েছে একটা উদ্দেশ্যে, এসেছি আল্লাহর হুকুমে, এই জমিনে থাকবো আল্লাহর হুকুমে, ইবাদত করব কার হুকুমে? আল্লাহ। সেদিন আল্লাহ বলবেন, তোমাদেরকে বলেছিলাম কিন্তু তোমরা আমার ইবাদত করো নাই, তোমরা দুনিয়ায় মগ্ন হয়েছো, এজন্য তোমাদেরকে আফসোস করা লাগছে। সুতরাং এই 2 নম্বর আফসোস, আল্লাহ যেন দুনিয়ায় আর একবার পাঠিয়ে দাও, কিছু কইরে আসি, এই আফসোস কি আমরা করতে রাজি আছি? তাহলে দুনিয়া থেকে কিছু করা লাগবে কি না? ভালো কাজ করা লাগবে কি না? যদি আফসোস না করতে চান তাহলে এখন থেকে ভালো কাজ করেন, পাপের কাছ থেকে ফিরে আসেন, এখন থেকে ভালো কাজ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতে যাওয়ার জন্য অতিরিক্ত আমল দরকার নাই, স্বল্প আমল, সেই স্বল্প আমলটা যেন খাঁটি হয়। আমরা পারবো না ইনশাআল্লাহ? শিরিক মুক্ত একটা আমল আল্লাহর কাছে উপহার দিতে আমরা পারবো না? আল্লাহ আমার তৌফিক এনায়েত করুন, বলি আমিন। 3 নম্বর আফসোস, 2 নম্বর আফসোস কি বললাম? সেদিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলবে, আল্লাহ দুনিয়া থেকে যদি আমরা কিছু করে আসতাম, আফসোস, একটু ইবাদত যদি করে আসতাম, আজ আমাদের আফসোস করা লাগতো না। 3 নম্বর আফসোস, কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে আল্লাহর সামনে সেদিন মুজরিম যারা হবে তারা ডাক দিয়ে একই শব্দে আল্লাহর সামনে বলবে, ইয়া ওয়াইলাতা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। হায় আফসোস, যদি অমুককে বন্ধু রূপে গ্রহণ না করতাম, আজ এই জাহান্নামে যাওয়া লাগতো না, আজ মুজরিম বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া লাগতো না। সুতরাং বন্ধু নির্বাচনে জান্নাত জাহান্নামে যেতে হলে বন্ধুর গুরুত্ব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? জান্নাতে যদি যেতে চান, ভালো পথে যদি থাকতে চান, আল্লাহর সালাম প্রাপ্ত রহমত প্রাপ্ত বান্দা যদি হতে চান, বন্ধু নির্বাচনের গুরুত্ব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন।
কিয়ামতের ময়দানে যখন এক বন্ধুকে আল্লাহ জাহান্নামে দিবেন, আর এক বন্ধুকে যখন জান্নাতে দিবেন, জান্নাতি বন্ধু যিনি হবেন জান্নাতে যাওয়ার সময় আল্লাহর কাছে আকুতি করতে থাকবে, আল্লাহ আমি একা জান্নাতে যাব না, আমার ওই যে বন্ধুটা দুনিয়ায় আমার সাথে চলেছে, আমার সাথে ঘুরেছে, ওর সামান্য খারাপ কাজের জন্য আল্লাহ আপনি ওকে জাহান্নামে দিয়েন না, আমার সঙ্গে ওকে জান্নাতে দেওয়া লাগবে। এইভাবে আল্লাহর কাছে আকুতি করবে। রব্বুল আলামিন সেদিন কিয়ামতের ময়দানে এক বন্ধুর সুপারিশ, জান্নাতি যিনি হয়ে যাবে তার সুপারিশ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়ে যাবে। আল্লাহর রহমতে দয়ায় জাহান্নামে যিনি চলে গেছে তাকে জাহান্নাম থেকে ফিরে এনে তার বন্ধুর সাথে জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? তাহলে বন্ধু নির্বাচনে দুনিয়ায় গুরুত্ব দেওয়া দরকার কম নাকি বেশি? এই বন্ধু নির্বাচনে কিয়ামতের ময়দানে যেন আমরা আফসোস না করি, আল্লাহ আমাদের তৌফিক এনায়েত করেন, বলি আমিন। 3 নম্বর আফসোস। 4 নম্বর আফসোস, যদি আল্লাহর কাছে সেদিন বলবে যে আল্লাহ ইয়া লাইতানি লামাত্তাখিয মা'আর রাসূলা সাবিলা, হায় আফসোস যদি আমি রসুলের এতাআত করতাম, রসুলের আদর্শ অনুসরণ করতাম, রসুলের আনুগত্য করতাম, আজ আমাকে মুজরিম বান্দাদের অন্তর্ভুক্ত হওয়া লাগতো না। 4 নম্বর আফসোস কি করবে বলেন, জোরে বলেন। 4 নম্বর আফসোস সেদিন বলবে, হাই আফসোস, দুনিয়া থেকে যদি আমরা রসুলের আনুগত্য করতাম আমাকে আজ জাহান্নামে যাওয়া লাগতো না। জোরে বলেন, 4 নম্বর আফসোস কি? রসুলের আনুগত্য না করলে কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে। রসুলের আনুগত্য বলতে রসুলের আদর্শ, রসুলের অনুসরণ। পৃথিবীতে যারা রসুলকে অনুসরণ করবে না, আমরা অনেক অনেক সময় শুনে থাকি, অনেক জায়গায় বলে থাকে, ওই যে ইতিপূর্বে বলেছিল যে ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা। আবার এখন বলতেছে ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই জিয়ার সেনা। এভাবে বলে কি না? এই পৃথিবীতে মুসলিম যারা, আমরা যদি মুসলিম দাবিদারি হই, আমরা যদি মুসলিম দাবি করি নিজেকে, তাহলে আমাদের বাক্য থাকবে একটা, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই কার সেনা? আরো জোরে বলেন মুসলমান, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই কার সেনা? আমরা যার আদর্শ অনুসরণ করি তার নাম কি? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যিনি অনুসরণ করতে বলেছেন তিনি কে? আল্লাহ। 5 নম্বর আফসোস আল্লাহর কাছে সেদিন করবে। সূরা নিসার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন আফসোস করে করে এক দল চলে যাবে জান্নাতে, মুজরিম যারা হবে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর আল্লাহর কাছে বলবে, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাআফুজা ফাউজান আযীমা। জোরে বলি আল্লাহু আকবার। সেদিন আফসোস করে করে আল্লাহর কাছে বলবে, হায় আফসোস, দুনিয়ায় যদি ওদের সাথে অন্তর্ভুক্ত হয়ে যেতাম, দুনিয়ায় যদি ওদের সাথে চলতাম, আজ এই মুজরিমদের অন্তর্ভুক্ত হওয়া লাগতো না, আজ আমরা সালাম প্রাপ্ত হয়ে জান্নাতে চলে যেতে পারতাম। আফসোস করে করে সেদিন ওই কথা বলবে। বলেন তো দেখি, এই পৃথিবী সৃষ্টি লগ্ন থেকে এখনো পর্যন্ত এই পৃথিবীতে দল হলো দুইটা। বুঝে থাকলে বলেন দল কয়টা? এই কথা কে বলছেন? সূরা আল মুজাদালার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। দল নাম্বার এক, একটা হলো শয়তানের দল, জোরে বলেন কার দল? আর একটা হলো উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। দুই নম্বর দল হলো আমি আল্লাহর দল, যারা শয়তানের দল অনুসরণ করবে, শয়তানের দলের সাথে অন্তর্ভুক্ত থাকবে, কিয়ামতের ময়দানে তারা হবে ক্ষতিগ্রস্ত। যারা শয়তানের দলে থাকবে কিয়ামতের ময়দানে তারা কি হবে? আর যারা আল্লাহর দলে থাকবে, উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমি আল্লাহর দলে থাকবে তারা হবে কিয়ামতের ময়দানে সফল কাম। সেদিন মুজরিম যারা হবে 5 নম্বর আফসোস করে বলবে, ইয়া লাইতানি লামাত্তাখিজ কুনতু মাআহুম ফাউফুজা ফাউজান আযীমা। হায় আফসোস, যদি তাদের অন্তর্ভুক্ত হয়ে যেতাম আজ আমাদের আফসোস করা লাগতো না। আমি এই যে দুইটা দলের কথা বললাম, এক হলো আল্লাহর দল আর একটা কার দল? আল্লাহর দল যারা করবে না, শয়তানের দলে যারা অন্তর্ভুক্ত থাকবে, কিয়ামতের ময়দানে তারা কি করবে? আফসোস করবে। এখন আল্লাহর দল কোনটা? একটা বিষয় আছে না, আমাদের মনের ভিতরে সংশয় আছে না? ক্লিয়ার একটা বাক্য বলে দিই আপনাদেরকে। সূরা বাকারা, কোন সূরা? 256 নম্বর আয়াত। আল্লাহ এখানে আল্লাহর কথা বলতেছেন, লা ইকরাহা ফিদ্দিন কদ তাবায়্যানার রুশদু মিনাল গাই ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। যারা ঈমানদার হতে চায়, যারা আল্লাহর দলে অন্তর্ভুক্ত হতে চায়, তারা যেন তাগুতকে বর্জন করে আল্লাহকে স্বীকার করে। কার কথা? তাগুত বলতে কি বোঝায়? আল্লাহর আইন যারা মানে না, আল্লাহর আইন যারা চায় না, আল্লাহর আইন যাদের পছন্দ হয় না, তারা হলো তাগুত। তারা কি? তাগুত। এখন যদি আমরা আল্লাহর দলে অন্তর্ভুক্ত হতে চাই, মানব রচিত সংবিধান, মানব রচিত কোনো নিয়ম নীতি, এগুলো কি মানা যাবে? যার নিয়ম মানতে হবে তিনি কে? আল্লাহ। যদি আপনি তাগুতের অন্তর্ভুক্ত না হতে চান, যদি শয়তানের অন্তর্ভুক্ত না হতে চান, তাহলে তাগুতকে বর্জন করা লাগবে। মানুষের তৈরি কোনো নিয়ম নীতি, রাজনীতি, সমাজনীতি, ব্যক্তিনীতি কোনো কিছু মানা যাবে?
যার নিয়ম মানতে হবে তিনি কে? আল্লাহ। তা যদি আপনি এইটা করতে পারেন, আপনি আল্লাহর দল, আপনাকে কিয়ামতের ময়দানে আফসোস করা লাগবে না। আর যদি আফসোস করতে চান, এই দুনিয়া থেকে তাগুতকে অনুসরণ করেন, কিয়ামতের ময়দানে আফসোস করতে করতে হাত কামড়ি খেয়ে ফেলবেন। নয়টা আফসোসের কথা বলতে পারলাম না, সময় নাই। এইবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পরবর্তী 57 নম্বর আয়াত, আল্লাহু আলিজুল্লাযিনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। যারা আল্লাহর দলে অন্তর্ভুক্ত হয়ে যাবে, যারা মানবতন্ত্র সব বাদ দিয়ে আল্লাহর দিকে অন্তর্ভুক্ত হয়ে যাবে, আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর ভিতরে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলতে পারেন না? ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। আর যারা তাগুতের অন্তর্ভুক্ত থাকবে তাদেরকে আল্লাহ আলোর থেকে আরো অন্ধকারের দিকে নিয়ে যাবেন। এটা আমার কথা নাকি আল্লাহর কথা? কোন সূরা বললাম? সূরা বাকারা 257 নম্বর আয়াত। তাহলে যারা এখন টুপি মাথায় দিয়ে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করে, তাদের গোড়া কি ঠিক আছে? তারা তাগুতের অনুসরণ করে নাকি আল্লাহর অনুসরণ করে? যদি আপনার ভিতরে তাগুতি নীতি থেকে থাকে, আল্লাহ আপনাকে আলো থেকে আরো অন্ধকারে নিয়ে যাবেন। এই যে গতকাল একটা ঘটনা দেখলাম, গাজীপুরে একটা সাংবাদিককে জবাই করে মেরে ফেলা হয়েছে। এই তাগুতের প্রতিফলন হলো এইটা। মানুষের তৈরি মতবাদ দিয়ে এই সমাজ থেকে, এই জমিন থেকে কোনো জুলুম উৎখাত করা যাবে? যার আইন, যার নীতি দিয়ে জুলুম উৎখাত করা যাবে তার নাম কি? আল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন দেখিয়ে গেছেন, আমরাও সেই পথে হাঁটছি। আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলে আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যারা সুন্নাত পড়েন নাই সুন্নাত।